অভিনেতা বাদল শিকদার। বাদল ভাই কোথায় আছেন আর আপনার বর্তমান কাজের কি অবস্থা বলেন?
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছি, সকলের দোয়া আল্লাহ পাক ভালো রাখছে, কাজ কাম ভালোই আছে ইনশাল্লাহ। কাজ র্যান্ডম করে যাচ্ছি, যে কাজ শুরু করছি এখনও করতেছি, বিভিন্ন ডিরেক্টরের কাজ করি, মানুষের লোক কাজ করি, যে যেখানে কোখানে করে কাজ আছে ইনশাল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক টায়ার্ড। রোজা রাখছেন নাকি? রোজা ধরছে এমন মনে হচ্ছে?
না, আজকে দুদিন ধরে রোজা রাখি না, দুদিন ধরে আমি কাজ করি। বাসায় থাকলে রোজা রাখি, কাজে থাকলে পারি না, কারণ সকাল থেকে রাত পর্যন্ত খাটনি করতে হয়, আমার পক্ষে সম্ভব না, এই কারণে রাজি না। এসবটা সবাই শুনে কথাটা মাফ করে দেবেন যে আমি রোজা রাখি নাই।
আচ্ছা, না সত্যি কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই আসলে সত্যি কথা বলতে চায় না। আচ্ছা, বর্তমান কাজ নিয়ে কি ব্যস্ত, কেমন ব্যস্ততা যাচ্ছে আপনার? সামনে যেহেতু ঈদ।
ঈদের কাজ আছে, এমনি সিনেমার একটু কাজ আছে, টুকিটাকি মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, লাস্ট কি কাজ করলেন ঈদের কাজ?
এই যে লাস্ট এখন এই যে অবস্থা আছে এই অবস্থায় করতেছি ক্যাম্প ক্যাম্পাসে প্রেম, ঈদের সাত পর্ব। কোন চ্যানেলে যায় এটা আমি জানি না, হয়তো যে কোনো একটা চ্যানেলে দিবে, ওটা আর কি ডিরেক্টর সাহেব বলে না, বলছি ঈদের সাত পর্ব, ঈদের সাত পর্বই করলাম।
আচ্ছা, এখানে দেখলাম আপনার ক্যারেক্টারটার মধ্যে একটা ভেরিয়েশন আছে। তো এরকম আ সামনে আরো কি এর চেয়ে ভালো কাজ আস আসছে আপনার?
আমার কাছে পৃথিবীর সব কাজই ভালো, যেটা করি সেটাই ভালো, ছোট হইলেও বড়, বড় হইলেও ছোট, এই আমি মিলিয়ে দিলে সব কাজ, আমার কাছে কোনো ছোট কাজ নাই, সব বড় কাজ।
আপনার আ বর্তমানে কাজের যে ব্যস্ততা আগের চেয়ে কি কম না বেশি?
মিডিয়াম,
মিডিয়াম। কেন বেশি না?
বেশি না হইলেও গিয়ে রোজার ভিতরে মানুষ একটু কাজ কাম কম করে, ঈদের নাটকটাই বেশি হয়, ঈদের পর আবার ঈদের পরের যে নাটকগুলি থাকে ওগুলি হয়, এই কারণে ঈদের না ঈদের মাসে হইল গিয়ে যে রোজার মাসে ঈদের নাটকগুলি কনফার্ম করা হয়।
আচ্ছা, আপনি আ লাস্ট কই কি, কি সিনেমায় কাজ করলেন? কয়টা সিনেমা আনুমানিক?
আমি তো এই পর্যন্ত সিনেমা পঁয়ত্রিশ চল্লিশটা করছি,
আচ্ছা, সামনে আপনার কি সিনেমা আসতেছে রিলিজ হওয়ার মতো?
রিলিজ হওয়ার মতন এখন আমি তো সিনেমা কাজ করেছি, ডাবিংও দিছি, সঠিক আমার মনে নাই আমি।
আচ্ছা, অনেকগুলো সিনেমায় কাজ করছেন। এই মুহূর্তে আ নাম বলা মুশকিল।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক অসুবিধা নেই। আ আপনাকে সবসময় আমরা আ এখন কিন্তু বর্তমানে টিভির পর্দায় দেখি, নাটকে দেখি। সিনেমায় খুব কম দেখছি মনে হয়, রাইট?
সিনেমার বাজারটাই তো একটু খারাপ, আবার হয়তো সিনেমার বাজার ভালো হইলে আবার বেশি দেখবে। এখন নাটকের বাজার ভালো, নাটক করতেছি, যখন সিনেমার কাজ থাকবো তখন সিনেমা সিনেমার কাজ আগের চেয়ে অনেকটা কম, আমার না সবারই সিনেমার লোকের সবারই কম কাজ, নাটকে সবাই কাজ করতেছে।
হুম,
আবার যখন সিনেমার কাজ করবে অবশ্যই সিনেমা যাবে। সিনেমা হইলো বাংলাদেশের একটা ইন্ডাস্ট্রি, বড় পর্দা, মানে সিনেমা সিনেমাই জাতীয় টিম বলা হয় ক্রিকেটের, আর সিনেমার বলা হয় জাতীয় অভিনেতা মানে সিনেমার।
হুম,
তা সিনেমা সারা জীবন বাইসে থাকবে, হয়তো সিনেমার বাজার একটু খারাপ যাচ্ছে, আবার ভালো হবে। আপনারা বাংলা সিনেমা দেখবেন, হলে যাবেন, তাহলে সবাই সিনেমার আশাবাদী হবে এবং সিনেমা করবে। এবং কিছু কিছু বড় বড় ইনভেস্টর যারা আছেন তারাও আসেন, ইনভেস্ট করেন। ব্যবসা তো আছেই, ব্যবসা ছাড়া তো লস নাই। অবশ্যই সিনেমার বাজারটা আপনারা বাংলাদেশে যারা আছেন সবাই এটার মিলে আবার দাঁড়া করেন।
হুম। আপনি আ কোন, কোন ক্যারেক্টার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি আমি ক্যারেক্টার আর্টিস্ট, দারোয়ান, পিয়ন, চৌকিদার, ডাকাত, ছিনতাইকারী, বাবা, মামু, খালু, সুইবার, মুসি, নাপিত, যা আছে তা তাই।
আচ্ছা, যেহেতু রমজান মাস চলতেছে, তো বা রমজান মাস উপলক্ষে কিছু বলতে চান?
রমজান মাস হিসেবে পৃথিবীতে যত মুসলিম আছে সবার কাছে আমার ভালোবাসা দোয়া রইল। সবাই রোজা থাকবেন, ভালো থাকবেন, নামাজ পড়বেন। এই তো আমরা মুসলিম মানুষ, আমাদের রোজা নামাজটাই তো সবচেয়ে বড় সম্বল। টাকা পয়সা বাড়িঘর কিচ্ছুই যাবে না। মরার পরে আখেরাতের জন্য নিয়ে যেতে হলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দান সাকাত করতে হবে, মানুষের লাগে ইমান রেখে কথা বলতে হবে, ইমানের সহিত আমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে।
আচ্ছা, বরিশালের বাসে অবশেষে কিছু বলে দেন দর্শকদের।
যে আপনারা ব্যাপারকে ভালো থাকবেন, মোর জন্য দোয়া করবেন। মুই বরিশাল তাইলাম, বরিশাল কবে যাবো আমি চিন্তা করতেছি। এখন আছি সাভার বিল নদী খাল, এখন আছি সাভার, কিছুক্ষণ পরে যাবো বরিশাল। জানে থাকতে মনে চায় সারা জীবনে এখানে, কিন্তু পারবো না, যাবো ঠিকই আবার বরিশাল।
ওকে
মোর লেগে দোয়া করবেন, ব্যাপারকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে বাদল ভাই, thank you.